আসসালামু আলাইকুম ভাবে বিয়াপুরা, মুই এ পড়ছি আপনাদের সাথে। আচ্ছা, চারপাশে শুনতাছি রোদের তাপে নাকি কোনো রকমের গ্যাস কিংবা আগুন ছাড়াই ডিম ভাজি করা যাচ্ছে।
রোদের তাপে নাকি ডিম।
এর মধ্যে কড়াইয়ের মধ্যে ডিম ভাজি করতেছে।
আমি তো মনে করতাম এই রোদে ডিম ভাজির ব্যাপারটা পুরাটাই মিথ্যা, ওমা এখন দেখি এগুলো পুরাটাই সত্যি।
বলেন কি?
যদি এই খবর সত্যি না হতো তাহলে তার সময় টিভি এইটা নিয়ে নিউজ বানাইতো না। সময় টিভি এই ব্যাপারটা নিয়ে নিউজ করার পরে সমস্ত ব্লগাররাই এটা টেস্ট করে দেখতেছিল ব্যাপারটা আসলেও সত্যি কিনা। তো এরকম রোদের তাপে ডিম ভাজার ভিডিও আমাদের ফুটাপিও একটা বানাইছে,
সময় টিভিতে দেখলাম খুলনাবাসী নাকি রোদের মধ্যে কড়াইয়ের মধ্যে ডিম ভাজি করতেছে। এই কারণে আমি দেখার জন্য ডিম, লবণ আর হচ্ছে তেল, কড়াই সবকিছু নিয়ে আসছি। এতক্ষণ।
কিন্তু উনি তো ফুডাপি, অন্যরা যা যা করতেছে তার থেকে স্পেশাল কিছু তো তার করা লাগবে।
সঠিক বলেছেন,
সবাই শুধু ডিম ভাজি করছে আর ফুডাপি ডিম ভাজি করে খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ, শোনেন আপনারা এখন
শুধু সে ডিম ভাজি করে খায়ও না, তার সাথে তার রিয়াকশন ছিল দেখার মতো।
বাসায় ভাই খুবই খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। আমি কোনো কিছু ধরতে পারতেছি না, এত বেশি গরম হয়েছে সব
বাহ বাহ ফুডাপি, এই নাটকটা কিন্তু অসাধারণ হয়েছে। না মানে অন্যরাও তো নাটক করে, কিন্তু তার তো একটা লিমিট থাকে, আপনি তো সব লিমিটই ক্রস করে ফেলাইছেন।
না, এত বেশি গরম হয়েছে সবকিছু।
নিয়ে এসো, নিয়ে এসো, ছায়া বসে খাও।
আমি কোনো কিছু ধরতে পারতেছি না, টিস্যু দিয়ে ধরি। হ্যাঁ।
আচ্ছা, আমার সরল মনে একটা প্রশ্ন, গরমে সবকিছু গরম হয়ে গেছে, আপনি কেন গরম হইলেন না? না আপনারা তো দেখা মনে হইতাছে আপনি সেই লেভেলের কুল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানতেই হইব আপনার জামাইয়ের কিন্তু কপালটা অনেক ভালো, নাহলে এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা বউ কয়জন আর পায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই যে এত রোদ, এই রোদের আসল কারণ কি কেউ আপনারা জানেন?
আরে না।
না, আপনারা একটু ডিপলি চিন্তা কইরা দেখেন। তাওয়া কিংবা প্যান গরম কইরা আইনা তার উপরে ডিম ছাইরা দিয়ে সব দোষ রোদের মাথায় চাপানো হইতাছে যে রোদের তাপে নাকি ডিম ভাজি করা হইয়া যাইতাছে। রোদেরও তো একটা মান সম্মান আছে, আর মান সম্মান নিয়ে আমরা টানাটানি করছি বললেই তো আর মাথার তার গেছে ছাইরা, এই কারণে তাপমাত্রা ধীরে ধীরে খালি বাড়তেই আছে, কমার কোনো নামই নিতাছে না।
কি কস তুই?
মানুষ যে ভিউসের জন্য আর কি কি করবে তা একমাত্র আল্লাহই কইতে পারে। আচ্ছা, যারা যারা এইসব ভিডিও বানায় দাবি করে রোদের তাপে নাকি ডিম ভাজি করা হচ্ছে, তাদের কাছে আমার সরল মনের একটি প্রশ্ন, এই যে তারা প্রচন্ড রোদের তাপের ভিতরে যে ছাদে কিংবা রাস্তায় ডিম ভাজি করতেছে, মুরগির আন্ডাটা পর্যন্ত ভাজি হয়ে যাইতেছে, তাদের মস্তিষ্কটা কি ভাজি হইয়া যায় একটু খুলতে পারে না?
ফালতু কথা জিজ্ঞেস করেন কি জন্যে?
অবশ্যই আমার প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।